আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমি সকাল সকালেই শুরু করা। তো আজকে আমাদের বাড়িতে হলো আমার দাদি শাশুড়ি প্লাস আমার চাচা শ্বশুর, তারা মারা গেছে এই মাসেই। আমার দাদি শাশুড়ি মারা গেছে হলো ১ তারিখে, আর আমার চাচা শ্বশুর হলো ৪ তারিখে। তো আমাদের বাড়ি থেকে বাড়িতে দাওয়াত দেওয়া হয়েছিল আমার চাচা শ্বশুরের বাড়িতে, মানে ঢাকায়, বেল্লাল বাবুর বাবা। তো আমাদের বাড়ির সবারই মোটামুটি অনেক কাজ, মানে সেই কাজ থুয়ে যে একদিন দুই দিনের জন্য কোনোখানে যাব সেই কোনো সুযোগ নাই। তো এই জন্য হলো আমরা মানে আমাদের এখানে কাকাকে মাটি দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে তো অনেক মানুষজন মাটি দিছে, জানাজার দিছে। তো আমরা সবাই মিলে বলতে আমার শ্বশুর মানে সবাইকে নিয়ে যেন বিকেলবেলা একটু মিলাদ পড়তে পারে, এজন্য কাকাকে ডাক দিলাম যে কাকা কি বলেন।
তো এখানে সকালবেলা হলো আমার,
কাকা বলল যে ভালো হয় পড়াও। তো আমার দাদি শাশুড়ির মিলাদ হলো পড়ানো হয় নাই, যে কোনো ক্ষেত্রেই হয়তো বা মানে হয় নাই।
আরে তুমি ই করো, কাকার এই যে ইয়া দাও, আব্বা যেহেতু মুরগি খাইবো আরো 200 দাও, 200-300 দাও।
এখন হলো কারণ যে মাসে মারা যায় ওই মাসে নির্ধারিত সময় মিলাদ পড়াইলেই হয় আর কি, মানে যে তারিখ অনুযায়ী লাগবে না, মৃত্যু মানুষের যে আত্মার মাগফিরাত কামনা সবসময় করা যায়।
1 কেজির মোরগ নেই, একটু বড় মোরগ নিয়ে আহেন। হ্যাঁ, আপনি 6 কেজি মিষ্টির অর্ডার দিবেন, আর হইলো ইয়া করছে 1 কেজি মুরগি তো আবাতি নাই।
তো এই জন্য হলো কাকার কাছে হলো টাকা দেওয়া হইতেছে যে কাকা যেন ই নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসে আর মুরগি নিয়ে আসে দুপুরে খাওয়ানোর জন্য। এজন্য হলো কাকার কাছে হলো টাকা দেওয়া হইতেছে। তো যাই হোক, কাকা মিষ্টি নিয়ে আসবে।
ওই যে লাল মুরগিটা আছে না, লাল মুরগিটা ডিম পাড়া মুরগিটা বেচে, ওইটা নিয়ে
আর আব্বা তো বাজারে যাবে, বাজারে যাবে এই জন্য
2 কেজি 2.5 কেজি।
মানে কাকা মিষ্টি মুষ্টি নিয়ে আসে। তো কাকা সকালবেলায় কিন্তু মিষ্টিগুলো নিয়ে আসছে, আপনারা সবাই দেখছেন কাকা মিষ্টি নিয়ে আসছে।
তো এখানে হলো আমার দাদি শাশুড়ির মিলাদ গেছে হলো 1 তারিখে। হ্যাঁ, তো আব্বা হলো তার স্মরণে ভুল হইছে।
তাদের জন্য দোয়া করবেন যাতে তাদের আত্মার শান্তি মাগফিরাত কামনা হয়, ভালোভাবে সুস্থভাবে আল্লাহ যতটুকু তাদের গুনাহ আছে সব যেন নেককারের পরিবর্তন ই করে।
তো আজকে হলো সবাই মিলা সকাল থেকে একটু ই করলো যে আজকে আসরের পরে মিলাদ পড়াই দিই। আর আরেক কথা হলো আমার চাচা শ্বশুরেরও আজকে মিলাদ।
তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমাদের পাশে থাকবেন।
তো আমাদের বাড়িতে সবাই অনেক মানে কাজে ব্যস্ত। আমার শ্বশুর হলো কালকে মাল কিনা বাজারে রাইখাইছে, তারপরে কাকার ও মানে বলল যে না ঢাকা যাইতে পারবো না।
আজকে 4টা বাজে হলো মানে আসরের নামাজ পড়ে তারপরে হলো মিলাদ দেওয়া হবে আসরের নামাজের পরে সবাই।
তো সব মিলা ঢাকায় আর কারো যাওয়া হইতেছে না।
আমি রাত্রেবেলা ঘুমের ঘরে মনে হইতেছিল যে সকালবেলা সবার কাছে বলি যে আমরা কাকার জন্য মিলাদ পড়াই, দাদির জন্য একসাথে দুজনের জন্য একসাথে মিলাদ পড়াই দিই।
তো আজকে হলো আমি সকাল থেকে বললাম যে ইয়া করেন, মিলাদটা পড়াই দেন। আর তার মানে কাকার দাদি কিন্তু একই দিনে একই মাসে না মারা গেল, একই মাসে মারা গেছে কাকা আর হলো তার মা।
তো এরকম মনে হইতেছিল, আব্বাকে বললাম, আব্বা বললো যে তোমার দাদির মিলাদ যেহেতু 4টা 1 তারিখে গেছে, আমার তো বললা না, কারণ মুরব্বী মানুষ হঠাৎ করে অনেক কিছু মন থাকে না।
তো কাকারও আজকে মিলাদ।
তো আমি আবার বললাম যে আপনার মার মিলাদ আপনার মন নাই।
আজকে আমার দাদি শাশুড়িটাও মিস্টেক হয়ে গেছিলো বিভিন্ন কারণে।
পরে কয় না আমি তো জানি আর দুই একদিন পরে, উনি মা আব্বা তো মাসটা এইভাবে গেছে গা, বলতে পারে না।
তো আজকে সকালবেলা আমি বললাম যে কবে হলো মিলাদ।
তো আমি বললাম তো ঠিক আছে আজকেই মিলাদটা পড়ান।
তো যাই হোক, মা বললো যে তোমার দাদি শাশুড়ি মিলাদ তো 4 তারিখে গেছে, মাই প্রতিবার হিসাব করে রাখে।
তো এই তো বাড়িতে অনেক কাজকর্ম, সবাইকে নিয়ে কাজকর্ম নিয়ে সব কিছু নিয়ে খুবই ব্যস্ত আছি।
তো আজকে আমি বললাম যে বাবা আমিও কিছু টাকা দেই, আর আপনি কিছু টাকা যদি দিতে পারেন দেন, দিয়ে তারপর মিলাদ পড়ান।
আর সকাল সকাল এই ভিডিওটা আপনাদের শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
তো বাবা বলতেছে না, আমার মায়েরই আমি পুরাটাই খরচ করি।
আমরা যেহেতু ঢাকা শহর যেতে পারলাম না, এই জন্য মানে বাড়িতে একটা মিলাদের আয়োজন করলাম।
তো এই জন্য হলো কাকার কাছে দায়িত্ব দেওয়া হলো যে কাকায় মিষ্টি মুষ্টি আইনা গ্রামের মানুষ কইয়া যেন দাওয়াত দিয়া দেয়।
আমি সকালবেলা পুরো উঠানটা মানে পুরো বাড়িটা হলো ঝাড়ু দিলাম, এরকম করে আবার ঝাড়ু দেওয়া হয় না আমার অনেক দিন ধরে এই বাড়িটাকে। তো ঠিক আছে, ভিডিও দেখতে থাকুন। আগে ঘুম থেকে আমার কাছ থেকে কিন্তু উঠে আসলো, সে একবারও বলে নাই যে সে হলো রুম ভিজাবে। আর এত শীত, কুয়াশাও আছে, সেই শীত আজকে। হ্যাঁ, তো আজকে সকালে হলো আমরা ঘুমাই, মানে আজকে সকালে না, রাত্রেবেলা আমরা ঘুমাইছি হলো আমার ভাসুরের ঘরে, মানে দাদার ঘরে ঘুমাইছিলাম। আমার মা আসছে, তো দাদার ঘরটা যেহেতু খালি, তো আমরা তার ঘরে ঘুমাইছি। তারপর থেকে সে আইসা হলো এখানে কাজ করতেছে। আমি হঠাৎ পানির শব্দ পাই, আমি বলতেছি যে কিরে পানির শব্দ কইতে নাই। তো তাকে কালকে সন্ধ্যাবেলা বলছিলাম যে ভিজানোর জন্য, যে ভিজাই রাইখা দাও, সে আর কালকে কাজটা করে নাই, এই জন্য হলো আজকে ভিজাইতেছে। আর মিমের বিয়ের চক্করে আমাদের এই জায়গাগুলো তেমন ভিজানো হয় নাই। কারণ হলো কি যে বাড়িতে প্রচণ্ড পোলাপান ছিল, আমার তিনজন, আমার ননদের বাচ্চা কাচ্চা, আরও পাড়া প্রতিবেশীর বাচ্চা কাচ্চা। এই জায়গাটা ভিজাইলে এই জায়গাটা আর আসা যায় না, হ্যাঁ মানে একদম ইয়ে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে হলো ভিজানো হয় নাই, এজন্য মানে ইটগুলা তো না ভিজাইলে আর ইয়ে হয় না, ভালো হয় না, পোক্ত হয় না। তো সকালবেলা সে আইসা হলো ভিজাইতেছিল, আমি হলো পাঁচটা আসলাম। আর আমি একদম শোন থেকে উঠে আজকে মানে তাড়াতাড়ি ওঠা হয় নাই, উঠে হলো আসলাম এখানে। কালকে আমরা যাওয়ার পর আর দেখি নাই, রাত্রে সন্ধ্যাবেলা আসছি, কতটুকু উঠানো হয়েছে। তো আজকে ইনশাল্লাহ আমাদের অনেক কাজ আছে আজকে, মোটামুটিভাবে বাড়িতে ইট আসবে, তারপরে এই যে এই ছাদ সুদগুলো এগুলো সব খুলতে হবে, হ্যাঁ। তারপরে আপনাদের ভাইয়ারও কিছু কাজ আছে যেটা মিস্ত্রিকে কইরা দিতে হয়, হ্যাঁ, যে কাজটা মানে তাড়াতাড়ি কইরা দিলে দেখা যায় মানে তারাও সময় পায় অন্য অন্য কাজগুলো করতে। যেমন দেখেন ওই যে কাঠ লাগাইয়া যে কাজটা করছে, হ্যাঁ, এই কাজগুলো আবার তো সে কিন্তু এখান দিয়া কইরা দেয়। তো এই যে আজকে হলো দুইটা না তিনটা দরজা আছে, দুই তিনটা দরজায় হলো এই কাজগুলো করা হবে। তো হে আর কি, এই আজকে ওইটা ওই যে ওই ইগুলা করতে হইব না, ওই যে ওই দরজার কাজটা, ওই দরজার কাজটা তো করতে হইব।
হুম। ওই দরজাটা এটা করতে হইব।
তিনটা দরজা কাঠ লাগাইতে হইব, ওই দরজাটা তো কাঠ লাগাইতে হইব।
হুম। কাঠ নাই, কাঠ হইছে ওখান
এই দুইটা খুলে লাইবা না?
এই দুটা খুলে লাইলে এটা করবো।
হ্যাঁ, আমার কিন্তু অনেক শীত লাগতেছে, শীত করতেছে না?
এই পানি দিতেছেন দাদা দিদি।
সে হলো গেঞ্জি খুব পরে আইছিল, তারপর আবার মনে হয় গেঞ্জি খুলে নিছে। পানি আরেকটু আরেকটু করো তাহলে মাঝখানে পড়বো, ও একেবারে ওই পাশে যাইতেছে গা। আরেকটু আরেকটু কমাই দাও, আরেকটু কমাই দাও। হ্যাঁ এখন পড়তেছে, এখন পড়তেছে। উফ, না গো আল্লাহ গো আল্লাহ, আমি তো সরি, আমার শীতে আমার সেই লেভেলের কণ্ঠটা বুঝতেই পারতেছেন যে আমার কতটা শীত করতেছে। আমাদের এইখান দিয়ে কাজ করার ক্ষেত্রে একদম মানে নাজাল হয়ে থাকে। কি অবস্থা দেখেন এখানে। আমার মানহা যখনই আসে এই প্যাকগুলো পাড়ায় যায় আর যায় কয়, মা কেদা, মা কেদা।
আছে কিন্তু কয়।
তো কাকা হলো সকালবেলা কাকা বাজারে গেছিল, এই তো কাকা হলো মিষ্টি নিয়ে আসছে আর মুরগি না
হুম।
কয় কেজি করে কাকা একটা একটা?
একটা 2 কেজি করে আর একটা 7 কেজি আনছি।
যাক, 7 কেজি মিষ্টি আনা হয়েছে। আর এই মিষ্টিটা হলো আমার দাদি শাশুড়ি প্লাস আমার চাচা শ্বশুর একই মাসে মানে মারা গেছে, খালি তারিখটা একটু ভিন্ন। বেশি দিন এক পিস না কাকা, 4-5 দিন এক পিস, কয়েক বছরের শুধু ব্যবধান, এছাড়া আর কিছুই না।
একই মাসে, একই মাসে 4 দিন এক পাঁচ।
ও হ্যাঁ, 1 তারিখ আর হইলো আজকে হলো 4 তারিখ, 4 দিন।
হলো 1 তারিখে 4 তারিখ।
তো এখানে হলো আপনাদের ভাইয়ার সাথে আজকে আমার একটু কাজ করতে হবে, যেই কাজটা না করলেই নয়। এই যে এখানে একটা ঢালাই ঢালবে, যেহেতু আজকে মিস্ত্রি হলো অবসর আছে, মিস্ত্রি নাকি অনেক দিন 8-9 দিন, মানে আমাদের বাড়িতে কাজ করার আগেও অন্য জায়গায় কাজ করছে, 8-9 দিন ধরে এক চাপা কাজ করতেছে। সকালবেলা এসে বলতেছে যে ভাবি একটা কথা বলি, রাগ করেন না, আজকে একটু আমাকে মানে ছাড়েন যাতে আমি একটু ঘুমাইতে পারি, একটু রেস্ট সময় কাটাইতে পারি, সেটা বললো। তো আমিও বললাম যে সমস্যা নাই, যান। আমার একটা ফোন আইছে, ওরে ওনার রুম সেই লেভেলে। এই ওটা তোমার রুম, তা আর আমার রুম কই? এ বেহারি, ওটা তোমার রুম, আমার রুম কই?
হ্যাঁ হ্যাঁ, তোমার রুম হইছে যে এই ওই পাশেরটা।
আমার রুম কই? এটা এই দেখেন আমার রুম, স্টোর রুম। ভাবিরা বুঝাইতেছে এই রে আমার রুম। সরো সরো আমার, সরো আমার, সরো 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 না, ওটা উড়াও।
উড়া মু হান তো আমি মাপ দি, মাপ দেওয়ার পর উড়ামু।
তাহলে কি দা মাপ দিবা? ফিতা ছাড়া মাপ দিবা?
তুই সারা মাপ মাপো।
হেমনই তো দেয় ফিতা মাছ ছাড়াই মাপ দিবা।
এই এই ডাক দিছি, ডাকে ধরো।
সকালবেলা ওরা আইসে কইব যে আহান দিয়ে উঠে উড়েই থুয়ে যান, হয়ে গেল গা শেষ।
এটা উঠেছে কি বাক্স বানানি না চলো, বাক্স তুলছি করছি, বাক্স বানাইলাম।
এই যে তার কাটা এটা ঢুকবো পার মধ্যে, দেখছস ভাবি?
মাপ দা মুপ দা রাখলে তুই
এটা ঢুকবো আর পার মধ্যে।
ওই ফাজিল আছে,
আর ওই ঢুকবো না।
হুম।
ওই ফাজিল আছে, দেখেন ওই কি করে, ও সব দেখে হই না কাইক দেয়। দেন মাপ দিস, একা একা মাপছো না? সারো দেখি,
না কি করো না তুমি।
আমার দর লাগবে না। এই যে এক লাখ মাপ পেলাইতেছে। আমি বোগাল না থাকলে অনেক কিছুই পারে, বোগালে থাকলে কিছুই পারে না।
এ সরো সরো নড়ে গেছে।
নড়া একটু মায়া নড়াইলে কি হয়েছে?
দাগ দাও দেখি,
কই দাগ দিম?
এই যে ওই পানিতে এইটা নাও।
কিডা কই দাগ দিম? কই এনে এ পানিতে
ওই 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 যে পানিতে।
হয়ে গেল মাপা। এ মাপতে বললে আবার ব্যাপার স্যাপার।
এর মধ্যে ব্যাপার না অনেক কিছু।
গোড়ার ডিম এ ভাবি বহেন। তো এবার হলো এই তো এই দিয়ে দিল পেঁয়াজ মরিচ। আর আমাদের এই ঘরটা হলো কি
আচ্ছা, কি করলাম? কিছু জিরা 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 ফেলে উঠাম।
আচ্ছা, তো পেঁয়াজ মরিচ দিয়ে দিল। আর আমাদের ঘরটা হলো অনেক রোদ লাগে, দেখেন আমাদের ছাওয়াগুলা কিন্তু দেখা যাইতেছে, হ্যাঁ উল্টা পাশে। আর মার হাতে হলো পাঙ্গাস মাছ রান্না, এটা আজকে হলো সবজি দিয়ে রান্না করা হবে, নদীর পাঙ্গাস। মা এক পিস দেন দুয়ারের ভিতর। আমার মানহা ওর দাদির পিছে পিছে ঘুরতেছে, যেটা ভালো বাজা হইছে সেটা দেন, ওই তলের গুলা ভালো বাজা হইছে মা,
কোনটা তুমি? এটা তুমি আল্লাহ
যা টুক করে পড়ে গেছে।
নে
ওই বাড়িতে দেন, ওটা ময়লা, ওই যে বাড়িতে, হ্যাঁ
নে নে।
বাড়িতে ফিক্কা ধরে হালাই দিল, ওটা হয়ে গেছে, ফিক্কা ধরে হালাই দিল।
গরম করলাম।
এই তো আদা আদা বাটাটা হলো দিয়ে দেওয়া হলো এখানে। আঙুর তো নেয় না সিগারেট, আঙুর তো নেয় না।
এখন দিয়ে দেওয়া হলো মরিচ। কি তোমার এইটাই করে দিতে হইব? হ্যাঁ, এই হ্যাঁ সাইসুত কে বড় এখন 2-3 বেলায় পরে খাইতে নিয়ে হাসে। মরিচের ফাঁকি, আদা, রসুন, জিরা, হলুদ, মরিচ, তারপরে কাঁচামরিচ যেটা বলা হয়, পেঁয়াজ। এখন সব কিছু কষানোর পরে এখানে দিয়ে দেওয়া হলো বেগুন আর আলু দিচ্ছেন না মা? বেগুন আর নতুন আলু, নতুন বেগুন নতুন আলু, হ্যাঁ এটা দিয়ে দেওয়া হইলো। এটাকে আবারও ভালোভাবে কিছুক্ষণ কষাই নিব। তারপরে হলো পানি দিয়ে তারপরে হলো মাছটা দেওয়া হবে। তো এই জিনিসগুলো অনেকেরই কিন্তু অনেক সময় অনেক কাজে লাগে, যারা প্রথম রান্না করা শুরু করেন, যারা বিদেশ থাকেন, ভাইয়ারা যারা মানে একদম বিদেশে থাকেন তাদের জন্য উপকার হয়, কারণ সবাই তো আর সব রান্না করতে জানে না, তাদের জন্য অনেক উপকার হয়। আম্মু ফালাইও না, দিল ফালাইয়া। মাটি ছাড়া কোনো জিনিস খাইতে পারলেই না ভাইয়া, দিছে তো।
সামনে সপ্তাহ তো একটা পাইবা না।
না
এই মাসটা তো বাপি নিয়ে যাবো।
তো এই যে মা হলো দেখেন পানি দিয়ে দিল, তরকারিটার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। এটা আবার ই কলের পানি দিলে কালো হয়ে যেত না, না কলের পানি দিছে?
কলের পানি।
তরকারিটার কালার অনেক সুন্দর হয়েছে, একটু জোল জোল রাখেন তাহলে ভালো হবে। আমাদের বাড়িতে মিস্ত্রি আছে তো এখন তরকারি একটু বেশি হয়, ভাত বেশি হয়, সব কিছুই আমাদের বেশি বেশি লাগে। আর আমাদের চুলার অবস্থাটা দেখছেন, মানে অনেক দিন ধরে রান্না হয়েছে, সেই অনুষ্ঠানের আগে ই করছিলাম, লেপা হয়েছিল, মা লেপছিল দেখছেন, তখনই আমি বলছি যে সারাদিনের ব্যস্ততাই চুলার উপর দিয়ে যায়। তো আজকেও সকাল থেকে এই যে আগুন জ্বলতে আছে চুলায়, এতটি মানুষের আহার সব কিছু ও হইলো ই করে, বহন করে, ওর আগুন দিয়ে হইলো সব ই করে দেয়, জ্বলে ওহন আর। তো এখানে হলো আপনাদের ভাইয়ার সাথে আজকে আমার একটু কাজ করতে হবে, যেই কাজটা না করলেই নয়। এই যে এখানে একটা ঢালাই ঢালবে, যেহেতু আজকে মিস্ত্রি হলো অবসর আছে, মিস্ত্রি নাকি অনেক দিন 8-9 দিন, মানে আমাদের বাড়িতে কাজ করার আগেও অন্য জায়গায় কাজ করছে, 8-9 দিন ধরে এক চাপা কাজ করতেছে। সকালবেলা এসে বলতেছে যে ভাবি একটা কথা বলি, রাগ করেন না, আজকে একটু আমাকে মানে ছাড়েন যাতে আমি একটু ঘুমাইতে পারি, একটু রেস্ট সময় কাটাইতে পারি, সেটা বললো। তো আমিও বললাম যে সমস্যা নাই, যান। আমার একটা ফোন আইছে।